গিবালা
ঘি ভাত খাবে?
যাবে ভেঙে যাবে তিন ডবল ওয়েট
আর এই যে ডোডো লাঞ্চ টাইম হয়ে গেছে। Hello everyone, good morning. এখন বাজে সকাল এগারোটা। আর ডোডো, হ্যাঁ রেড গাড়ি দিচ্ছি। ডোডো অনেক আগে উঠেছে, ওর শরীরটা ভালো না, খুব জ্বর সর্দি কাশি হয়েছে, তাই আমার সকাল থেকে ভিডিও বানানো হয়নি। এখনই শুরু করছি ব্লগটা। আর ও এখন গাড়ি নিয়ে খেলছে, আর আমি ওদিকে লাঞ্চের প্রিপারেশন করছি। আজকে লাঞ্চটা আমাদের একটু অন্যরকম হচ্ছে। অচিন্ত যেহেতু লাঞ্চ নিয়ে যায়নি অফিসে, তাই আমি আজকে ভাত না খেয়ে খাবো পাস্তা। তার জন্য আমি পাস্তা বয়েল করে নিয়েছি, সব কাটাকুটি করে নিয়েছি, চিকেনটাও টুকরো টুকরো করে নিয়েছি। এবার স্নান করে রান্না বসিয়ে দেবো। ওইভাবে অত গাড়ি নিয়ে কোথায় যাচ্ছ? কোথায় যাচ্ছ?
দনে
হ্যাঁ জলে অত, এদিকে শোনো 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 ডোডো।
আর এটা হচ্ছে ডোডো স্নান করার আগের অবস্থা। ডোডো স্নান করতে ঢুকছে বাথরুমে, কিন্তু হাতে আছে ওর ছখানা গাড়ি। বাথরুমে ঢোকার আগে ঘরে পড়া চটিটা ঠিক বাইরে খুলে যায়, কিন্তু গাড়িগুলো নিয়ে যেতে ভোলে না।
পড়ে না পড়ে না, দাঁড়াও দাঁড়াও, মানাম পড়বে। কেন এই গামছাটা রেখে আসো, কেন? কেন এই গামছাটা ধরো, তো মায়ের কথা শুনবে না, গামছাটা রেখে আসো, যাও ঘরে রেখে আসো। আর এই যে ডোডো লাঞ্চ টাইম হয়ে গেছে, বসে গেছে ও লাঞ্চ করবে বলে। আর ওকে আমি দিয়ে দিচ্ছি পাস্তা। এখন বাজে বিকেল পাঁচটা, আর ডোডোর জন্য আমি একটু এখন সুজির হালুয়া বানাচ্ছি। একটু গরম গরম পাতলা করে ওকে দেবো, যাতে ওর খেতে ভালো লাগে মুখে। তারপর সন্ধ্যাবেলা যাবো ওকে ডক্টরের কাছে নিয়ে। পাঁচ মিনিটের মধ্যেই রেডি হয়ে গেছে ডোডোর জন্য আমার সুজির হালুয়া।
ঠান্ডা ঠান্ডা হ্যাঁ।
ঠান্ডা হাওয়া দিচ্ছে? তোমার ঠান্ডা লাগছে? প্যাপু নেই? ওটা পারবে না, তুমি পারবে না, অনেক কুচু, ওইদিকে চলো, ওইদিকে চলো, পালিয়ে আয়, পালিয়ে আয়। কিসে দাও মেয়েকে।
সন্ধ্যাবেলা আমরা গেছিলাম ডোডোকে ডাক্তার দেখাতে, আর অচিন্ত অফিস থেকে সোজা হসপিটালেই চলে এসেছিলো। ডাক্তার অনেকটাই লেট করে আসে, তাই আমাদের বাড়ি ফিরতে ফিরতে প্রায় নটার বেশি হয়ে গেছিলো।
যাবে ভেঙে যাবে তিন ডবল ওয়েট চাপিয়েছে যত চাপার দরকার।
সিরিয়াসলি
আগে আমাকে বলতো আমি চাপতাম বলে, আর এখন দেখ
আর থাকবে বেশি দিন এই বাইকটা ওর? কদিন আছে আর?
বাবা আমাকে বকছে, তুমি বললে তো আমাকে বসতে।
আজকে মনে হচ্ছে শেষ। কি চাইছো তুমি?
ভাত দেবে না,
ভাত খাবে তুমি? ভাত খাবে? মেয়ে ভাত না বলছে। তুমি
Dodo খাবে না, না না না
তুমি ভাত খাবে?
খাবে না,
একটু ভাত খাবে?
Dodo খাবে না।
কি ভাত খাবে?
যাবে না দিদি, যাবে না। না না না।
আজকে ডোডোকে ডাক্তার দেখিয়ে আস্তে আস্তে প্রায় নটার বেশি হয়ে গেছিলো, তাই সেভাবে রান্না করার টাইম পাইনি। ও নিজেই বললো ঘি ভাত খাবে, তাই গরম ওর জন্য ঘি ভাত আর আলু ভাতে। কি খাবে ডোডো তুমি আজকে?
টিভি।
টিভি খাবে? কি খাবে এখন?
টিভি খাবে।
ওটা কি খাবে? কি খাবে তুমি? ভাত কি দিয়ে? ঘি ভাত খাবে? আলু ভাতে খাবে না? ডিমও খাবে না? শুধু ঘি ভাত খাবে?
হ্যাঁ।
ওকে।